হচ্ছে আশালতা সেনগুপ্ত প্রমীলা, আর হচ্ছে কাজী নজরুল ইসলাম প্রমিলা দেবীর বসত ভিটা। আপনাদের এই তেউতা জমিদার বাড়ি ঘুরে ঘুরে দেখাবো। তার নামে নজরুল প্রমিলা পাঠাগার অ্যান্ড রেস্টুরেন্ট। তো বছর আগের যে আভিজাত্য সেগুলা আজ ধ্বংসের দ্বার প্রান্তে। সংস্কার করলে হয়তোবা এটা ভবিষ্যৎ প্রজন্ম এটার ইতিহাস ঐতিহ্য জানতে পারবে। এক সময় এখানে লোকজনে ভরপুর ছিল, এখন এগুলা নিস্তব্ধ ভুতুড়ে পরিবেশ। হাজার বছরের পুরনো এই তেউতা জমিদার বাড়ি দেখতে পারতেছেন। তখন যে এর আর্কিটেক্ট যে ডিজাইন, এখনকার যে ইঞ্জিনিয়ার আধুনিকতা ছোঁয়া, এখনও মনে হয় এরকম ডিজাইনের ভবন করাটা অনেক কঠিন। তখন কিন্তু এতটা আধুনিক প্রযুক্তি ছিল না, তারপরও তখনকার ইঞ্জিনিয়াররা কত সুন্দর ভবন তৈরি করছে এগুলা পরিকল্পিতভাবে। হাজার বছর হয়ে গেছে কিন্তু এখনো ঠাই দাঁড়িয়ে আছে। তখন কিন্তু এই সিমেন্ট, কংক্রিট, রড এগুলো ছিল না, এতটা এতটা প্রচলন ছিল না। এই চুন সুরকি দিয়ে তৈরি করছে, এরপরও এখনো দাঁড়িয়ে আছে এই ভবনগুলা। আর এখনকার ইঞ্জিনিয়াররা যে ভবন তৈরি করে সেগুলা বছর পেরোনোর আগেই খোলে খোলে পড়ে যায়। আর এগুলা শত শত বছর আগের পুরনো ভবন এখনো দাঁড়িয়ে আছে। এগুলা একটু সংস্কার করে যত্ন করলে এগুলা ঠিক একই রকম থাকতো। আর এই ভিতরে যে কারুকাজগুলা এতটাই নিখুঁত আর এত সুন্দর দেখতে পারতেছেন। পাটাতন যে উপরে চুন সুরকি দিয়ে ঢালাই দেওয়া হয়েছে, এর বিম হিসেবে আপনার এই কাঠ, বড় বড় গজারি গাছের কাঠগুলা ব্যবহার করা হয়েছে। নেশাখোরদের অভয়ারণ্য দেখতে পারতেছেন। এই যে নেশা করার বিভিন্ন সরঞ্জাম এখান দিয়ে রেখে দিছে, দেখতে পারতেছেন। উপরে যে কাঠের যে পাটাতনগুলো সেগুলা এখনো মনে হচ্ছে যে সেই আগের মতোই আছে। আগেকার যে জমিদার বাড়িগুলা ছিল সেগুলা গোলক ধাঁধার মতো, মানে রুমের অভাব নাই, কে এমনকি বিভিন্ন ক্যাটাগরির লোকজনের আবাসস্থল ছিল, এমনকি এক এক ধরনের ক্যাটাগরির লোকজনের আবাসস্থল এক এক ধরনের ছিল। যে যেগুলাতে আপনার সাধারণত যে রাজকীয় যে লোকজন বসবাস করত সেই প্রাসাদগুলার ডিজাইন এক ধরনের ছিল। দেখা গেছে ওই যে মাঝখানে যে ভবনটা ওইটা দেখতে পারতেছেন, ওইটা কিন্তু আবার কারুকাজ বেশি, হয়তোবা কোনো রাজকীয় কোনো কেউ ওইখানে বসবাস করত। পুরনো যে ভবনটি আপনি একটা ইটের কণাও আপনি টেনে ছোটাতে পারবেন না, এত শক্ত এখনো। তাহলে বুঝেন এখন যে আমাদের ব্রিজ কালভার্ট তৈরি হয় সেগুলা এই ধাক্কা দিলেই ভেঙে যায়, আর এইগুলা এত হাজার বছর পুরনো হয়ে গেছে, আপনি একটা ইট টেনে তুলতে পারবেন না, এতটা এখনো শক্ত। তাহলে বুঝেন তখনকার যে ইঞ্জিনিয়ার ছিল তাদের ব্রেন আর বর্তমানের যে আধুনিক ইঞ্জিনিয়ার এদের ব্রেন আকাশ পাতাল ব্যবধান। দেখতে পারতেছেন এটা এই পুরা ভবনের যে মাঝখানের যে করিডোরটা ছিল সেটার একটা কাঠামো। উপরের ছাউনি নাই, কিন্তু এই কাঠামোটা এখনো টিকে আছে। দেখতে পাচ্ছেন প্রতিটা রুমে এদের, এটা কিন্তু একটা রুম, দশ ফিট বাই দশ ফিট রুম। প্রতিটা রুমে আবার অ্যাটাচড এই যে হয়তোবা বাথরুম বা ওয়াশরুম ছিল, দেখতে পারতেছেন তখনকার সময়ও। এই যে প্রতিটা রুমেরই একটা করে। পুরনো ওই ভবনগুলা দেখলে এমনিতেই মনের একটা প্রশান্তি চলে আসে। দেখতে পাচ্ছেন এই যে ছাদের ই ভেঙে গেছে, অবশিষ্ট আছে কিছু। আগেকার দিনে যে জমিদার বাড়িগুলো তৈরি হতো তখন এই পাটাতন হিসেবে আপনার এই এই বড় বড় বিশাল বড় বড় এই লোহা কাঠগুলা ব্যবহার করা হতো। এই এইগুলার উপরে আপনার সাধারণত এই চুন সুরকি দিয়ে এই ঢালাই করা হতো। কিন্তু এখনকার লটগুলো আপনার মরিচা ধরে শেষ হয়ে যায়, কিন্তু এত বছর পুরনো হয়ে গেছে, এখন ওই যে কাঠগুলা ঠিক এই ভবনটাকে ধরে রেখেছে, কিছুই হয় নাই। দেখতে পারতেছেন এই কাঠগুলা, ছাদের কাঠামো ভেঙে গেছে, হয়তোবা কোনো মানুষজন আসা চলাফেরার কারণে সংস্কারের অভাবে এগুলা ভেঙে গেছে, কিন্তু এই পাটাতনের যে আপনার লোহার বদলে যে কাঠ ব্যবহার করছে সেগুলা কিন্তু এখনো ঠাই দাঁড়িয়ে আছে, সেগুলা কাঠামো হিসেবে ধরে রাখছে ভবনটিকে।
আরিচা ঘাট থেকে আপনার মোটর সাইকেলে বা নিজস্ব প্রাইভেট কার গাড়িতে আপনারা অনায়াসে চলে আসতে পারবেন এই তেউতা জমিদার বাড়িতে। আরিচা ঘাট থেকে আপনার মোটর সাইকেল আসলে পাঁচ মিনিট লাগবে, গাড়িতে আসলে আপনার দশ মিনিট টাইম লাগবে। দেখতে পাচ্ছেন এই ভবনগুলো আসলে গোলক ধাঁধার মতো, হয়তোবা এটা কোনো রানীর বসবাস ছিল এই ভবনটাতে। এটার বাইরে থেকেই কারুকাজ সজ্জিত, দেখতে পাচ্ছেন। এটা একবারে মাঝ বরাবর, এই প্রাসাদের মাঝ বরাবর আপনার এই ভবনটি। এইগুলার ভিতরে আসলে মনে হয় যে তখনকার যে একটা সৌন্দর্য, হয়তোবা এটা রঙ্গমঞ্চের কোনো একটা পার্ট ছিল, এটার ভিতরে দেখে মনে হয়। এটা হয়তো বা ওয়াচ টাওয়ার ছিল, দেখতে পাচ্ছেন এই প্রাসাদের এই রাজবাড়ির একবারে পিছন সাইডে এই ওয়াচ টাওয়ারটি। এমনকি ওই পাশে হয়তো বা আরো ভবন ছিল, সেগুলা ভেঙে গেছে। মানে আপনি পুরা ভবনটা এমন সিস্টেমে তৈরি করা, একটার সাথে আরেকটা যাওয়ার চিকন সিঁড়ি কানেক্ট আছে, দেখতে পাচ্ছেন। ওই পাশেও কিন্তু আরো বিশাল বিস্তৃত ভবন, এমনকি ছিল সেগুলা ভেঙে ফেলছে, দখল হয়ে গেছে। ওই যে দেখতে পারতেছেন প্রাচীর, এটা হয়তো বা কোনো একটা আরো বড় একটা ভবন ছিল, সেই পিলারগুলা শুধু অবশিষ্ট আছে, আর ভবনের সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিছুই নাই। দেখতে পারতেছেন এই ভবনটি পুরোপুরি আর কি ভেঙে ফেলছে, হয়তোবা কোনো দখলদারের কবলে পড়ে এটা হয়তোবা ভেঙে গেছে, দেখতে পারতেছেন। তাহলে হয়তোবা এরকম ধ্বংসস্তূপের মতো দাঁড়িয়ে থাকতো। এই যে পিলারগুলা শুধু অবশিষ্ট আছে।
জমিদার বাড়ি থাকবে আর জমিদার বাড়ির যে দিঘি থাকবে না সেটা তো হয় না। দেখতে পারতেছেন জমিদার বাড়ি কত সুন্দর দিঘি, দিঘির মাঝে বিশাল বড় এই যে গোসল করার ঘাট দেখতে পারতেছেন। একটা, দুইটা, তিনটে, তিনটা ঘাট আছে এই জমিদার বাড়ি ঘাটে। এই এখানে প্রমিলা দেবী গোসল করতো, দেখতে পারতেছেন সেই দিঘির ঘাট। জমিদার বাড়ি যে পানি ব্যবহার করতো সেটা একটা কূপ ছিল, কূপ এখন ভরাট হয়ে গেছে। এখানে হয়তো বা বিশাল বড় একটা গেট ছিল, সেগুলা ধ্বংস হয়ে গেছে।